এটা হচ্ছে আমার মেহেন্দির লুক যেটা আমি ক্রিয়েট করেছি। যেহেতু Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, আমার অ্যানিভার্সারির আগের দিনকে। আর এখন সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি হচ্ছে, একটু পরে ব্রেকফাস্ট খাবো। আর প্যান্ডেলের লোকও চলে এসেছে প্যান্ডেল করার জন্য, একটু পরে আবার মেহেন্দি আর্টিস্টও চলে আসবে। তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আজকে সকালে ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর ঘুগনি। আমরা সবাই মিলে ছাদে চলে এসেছিলাম। এই কদিন আমাদের ছাদে খাওয়া দাওয়া হয়েছিল। আর এই সাইডে বনুর বন্ধু আর বান্ধবীরাও সবাই চলে এসেছিলো। তো আমরা সবাই মিলে ছাদে খেতে বসে গেছিলাম। আর পাশের ছাদে হচ্ছিল প্যান্ডেল, এই ছাদেই হবে মেইন প্রোগ্রামটা, আর এই দিকের ওয়ালটাতে হবে ব্যাকগ্রাউন্ড। তো কিছুক্ষণ পরেই মেহেন্দি আর্টিস্ট চলে আসে আর বোনের বান্ধবী মেহেন্দি করতে বসে যায়। ক্যামেরাম্যান দাদারা দেরি করে আসবে, আমি ফটো তুলবো, সেই জন্য আমি একটু লেট করেই মেহেন্দি পরতে বসেছিলাম।
মেহেন্দি ডান, দেখি মধু কেমন হয়েছে। সুন্দর লাগছে, দু হাতে দু রকম করেছে। এই দুটো শুকিয়ে যাওয়ার পর তারপরে ওই সাইডের পিঠটা করবে ও। তো পছন্দ হয়েছে? সেরা। তো দেখো এখানে আমি মেকআপ করে নিয়েছি, কিন্তু আমি আউটফিটটা এটাই রেখেছি, এখনো চেঞ্জ করিনি। আমি পরে আর কি আউটফিটটা চেঞ্জ করব। আর এই যে রাইমার মেকআপ করা হয়ে গেছে, ও একটু ভিডিও বানাচ্ছে, শাড়িও পরা হয়ে গেছে। আমি এখন মেহেন্দি পরতে বসে যাব এটা পরেই, আর পরে গিয়ে আমি মেহেন্দির আউটফিটটা পরবো। এখন মা বোন সবাই মেহেন্দি করছে, ওদের প্রায় হয়ে গেছে। তো তো সব কিছুতে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে এখানে আমি এখন বসে গেছি মেহেন্দি পরতে, সবে স্টার্ট হলো মেহেন্দিটা। যা তোরা এখন খেয়ে নে গিয়ে, আমার তো পড়তে এখনো লেট হবে।
হ্যাঁ, আমরা খেতে যাবো এখন। হুম, তোকে আন্টি খাইয়ে দেবে, অসুবিধা নেই।
পুরোটা পড়া হয়ে গেলে তোমাদের সাথে ফাইনাল আউটকামটা শেয়ার করব।
ইয়েস।
তো এই যে আমার দুই হাতের ফ্রন্ট সাইডের মেহেন্দিটা হয়ে গেছে, এরকম ডিজাইনের মধ্যে রেখেছি আমি। আর ব্যাক সাইডটা করব, তার আগে একটু চুলটা বোন ভালোভাবে হেয়ার স্টাইলটা করে দিই, তারপরে করব। তো গেছে বাথরুমে? ও মনে হয়
টাকা, ওই হাতটা দেখা।
গলায় কানে কি
দেখছি।
আমি এনেছি অনেক কিছু। তো আমার মেহেন্দি ডান হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার মেহেন্দির লুক যেটা আমি ক্রিয়েট করেছি। যেহেতু আমি আমার বিয়ের সময় সারারা পরেছিলাম, তো আমার ইচ্ছা ছিল যে অ্যানিভার্সারিতে আমি শাড়ি পরবো। তো শাড়ি দিয়ে দেখো আমি লুকটা ক্রিয়েট করেছি। এই যে পুরোটা তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, এই যে এই লুকটা ক্রিয়েট করেছি। আর এই যে আর মেহেন্দিও ডান। আর ত্রিশি তো সেম টু সেম ম্যাচিং করে আমার সাথে পাঞ্জাবি পরেছে। আসো এখানে আসো, এই যে।
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে।
আমার মেহেন্দি শেষ হওয়ার একটু আগেই ক্যামেরাম্যান দাদারা চলে এসেছিলো। তো তার মধ্যে তো আমি পুরো রেডি হয়ে গেছি আর মেহেন্দিও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার হবে ফটো সেশন। তো এখানে আমি রুমের মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ প্রথমে একটু রুমের মধ্যে ফটোশ্যুট করা হবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ক্যামেরাম্যান দাদারা ওদের ক্যামেরা লাইট এগুলো সব সেট আপটা ঠিকঠাক করে নিচ্ছে। তারপর দেখো এখানে চলে এসেছি, এখানে হচ্ছে আমার এখন ফটোশ্যুট। ফটোগুলো খুব তাড়াতাড়ি পেয়ে গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো এখানে ফটোশ্যুট হচ্ছিলো আর আমি বোনকে বলছিলাম যে একটু ভিডিও করে দিতে। এই ফটোশ্যুটের সময় না আমার আগের বছরের কথা মনে পড়ে যায়। আগের বছর ওই সেম দিনে এগারোই ফেব্রুয়ারিতে আমি মেহেন্দি পরেছিলাম আর সেমভাবেই ফটোশ্যুট করছিলাম। তো এখানে দেখো আমার দুই মাকেও সবুজ কালারের আউটফিট পরিয়েছিলাম। সবাই আজকে সবুজ পরেছে যাতে ম্যাচিং হয় সমস্ত আউটফিট। তো মাদের সাথে ছবি তুলি, তারপর আমার আর তিশিদের কাপল ফটোশ্যুট হচ্ছিলো। বিয়ের সময় যেহেতু দুজনের খুব একটা ভালো কাপল ফটোশ্যুট ছিল না মেহেন্দির, তো এবার অ্যানিভার্সারিতে সেই আশাটুকু পূরণ করে নিলাম। সত্যি বলতে বিয়েতে যেগুলো করতে পারিনি অ্যানিভার্সারিতে সবই করেছি। আমাদের ফটোশ্যুট কমপ্লিট করার পর সবার সাথে ফটো তোলা হচ্ছিলো, তারপরেই তো শুরু হলো নাচ।
ভাই বারবার আমার কানেরটাই গুঁতো খাচ্ছি আমি।
তো যাই, এনিওয়েজ খুব মজা হচ্ছে গাইস। আমরা দেখুন ছবি তুলছিলাম, এখানে আন্টি আছে, আর আর আর
Prettiest bride, prettiest bride guys.
আর এখানে আর এখানে আর এখানে বোন ঝাড় দিচ্ছে।
এখানে সেটাই
हमारी हमारी काम वाली आ गई guys.
Real real the problem is real guys, যে প্রবলেমটা ফেস করছি it is real.